আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন একটা ব্লগ দেখার জন্য। আজকের ব্লগে আমি শেয়ার করব Australia র এডুকেশন সিস্টেম সম্বন্ধে কিছু কথা, আর সাথে শেয়ার করব দুই বাচ্চার মায়ের একটা chaotic morning. দুইটা বাচ্চাকে সামলে সকালবেলা ওদের সাথে একসাথে ব্রেকফাস্ট করা কি যে ঝক্কির ব্যাপার। তো আজকে হচ্ছে 28শে এপ্রিল সোমবার, এই দিন ওদের স্কুল খুলেছে। মানে যে স্কুলে আমরা ওদেরকে ভর্তি করব বলে ডিসাইড করে রেখেছিলাম, এখন পর্যন্ত ওদের স্কুল হয়নি, সেই স্কুলটাই আজকে খোলার কথা। এতদিন ছিল হচ্ছে ফার্স্ট টার্ম এন্ডের বন্ধ গিয়েছে, হলিডে ছিল স্কুলের। আমরা আগে থেকে ডিসাইড করে রেখেছিলাম যে যেদিন স্কুল খুলবে সেই দিনই আমরা স্কুলে ঢু মেরে আসবো, ওদের ভর্তির ব্যাপারে কথাবার্তা বলে আসবো। সেই হিসেবে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে 10টার মধ্যে স্কুলের অফিসে চলে যাওয়া। তো সকালবেলা ঘুম থেকে নিজেরা উঠে বাচ্চাদেরকে উঠিয়ে তারপর দাঁত ব্রাশ করে ওদেরকে ফ্রেশ করিয়ে নিচে নামালাম ব্রেকফাস্ট করানোর জন্য। এইটুকু করতেই কিন্তু অনেকটা বেগ পেতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠানো অনেকটা বেগ পাওয়ার মতো কাজ, মানে দুইজনকে উঠানো যে কি একটা ঝামেলার কাজ। স্বচ্ছকে বিশেষ করে তার মুড যে সকালবেলা ভালো থাকবে নাকি খারাপ থাকবে এটা ডিপেন্ড করে আগের রাতে সে কোনো নাইটমেয়ার দেখেছে কিনা। সে যদি রাতের বেলা ঘুমের মধ্যে কোনো নাইটমেয়ার দেখে থাকে তার মেজাজ কিন্তু সেদিন একদমই খুব তুঙ্গে থাকে। তো যাই হোক, এরপরে আসে হচ্ছে দুইজনের একসাথে খাবার খেতে বসা। দুইজনকে যদি পাশাপাশি টেবিলে বসানো হয় তাহলেও ঝামেলা, দুজনের একজনের সাথে কারো হাত লাগছে, কারো পা লাগছে, তারপরে কে একটু শব্দ করে খাচ্ছে, কার মুখ নড়ছে, কে হা করে খাচ্ছে, মানে কে মুখ খুলে খাচ্ছে, সব কিছু নিয়ে একটা বিশৃঙ্খলা, একটা কেওটিক ব্যাপার হয়ে যায়। তারপরে আবার যদি দুজনকে সামনাসামনি বসানো হয় তাহলেও ঝামেলা, কারণ পা তো অনবরত নড়তে থাকে, সামনের দিকে যে বসেছে তার পায়ের সঙ্গে পা লেগে যাচ্ছে কেন, মানে কি যে একটা যন্ত্রণা। এই রকমভাবে এদেরকে ম্যানেজ করতে করতে তারপরে আমাদের খেতে হয়। এখন চলুন ওদের এডুকেশন সিস্টেমটা নিয়ে কিছু কথা বলি। আমি বেসিক্যালি আজকে কথা বলবো ওদের স্কুল admission নিয়ে। আমরা যখন বাসা ভাড়া নিচ্ছিলাম তখন একটা ব্যাপারে খেয়াল করছিলাম বা একটা ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছিলাম, সেটা হচ্ছে আমি যে এলাকায় বাসা ভাড়া নিচ্ছি সে এলাকায় ভালো কোনো প্রাইমারি স্কুল এবং হাই স্কুল আছে কিনা। বিশেষ করে প্রাইমারি স্কুল, যেহেতু এখন ওরা প্রাইমারি স্কুলেই যাবে, তারপর নায়ার যেমন 3 বছর পর হাই স্কুলে যাবে। সো হাই স্কুলটা খুব বেশি প্রেফারেন্সে রাখিনি, প্রাইমারি স্কুলটাকে আমরা সবচেয়ে বেশি প্রেফারেন্সে রেখেছিলাম যে ভালো প্রাইমারি স্কুল, সব স্কুলই ভালো কিন্তু এর মধ্যেও ভালো প্রাইমারি স্কুল এবং আমার বাসার কাছে প্রাইমারি স্কুল আছে কিনা, মানে আমার বাসার আধা কিলোমিটারের মধ্যে যদি কোনো প্রাইমারি স্কুল থাকে সেটাকে আমরা বেশি প্রেফারেন্স দিচ্ছিলাম। যার কারণে বাসা খোঁজার সময় আমাদের অনেক বেগ পেতে হয়েছে এই ব্যাপারটা নিয়ে। স্কুল যদি কাছাকাছি না থাকে সেই বাসাগুলা দেখা যায় যে ভাড়া কম হলেও আমরা সেগুলো রিজেক্ট করে দিচ্ছিলাম বা আমরা নিজেরা সেগুলো চুজ করছিলাম না।
আর এরপরে আমাদের ভাগ্য ভালো যে লাকিলি আমরা এই ওয়েস্টবর্ন পার্কে একটা টাউন হাউস পেয়ে যাই, যেখান থেকে ওদের স্কুলের দূরত্ব মাত্র 300 মিটারের মতো হবে, মানে হেঁটে যেতে 5-6 মিনিটের মতো লাগে, তেমন খুব একটা দূরেও না। তো যাই হোক, এটা আমাদের ভাগ্য ভালো বলা যায়। আর স্কুলটাও অনেক ভালো, এই স্কুলটা অ্যাওয়ার্ড পাওয়া একটা স্কুল। তো যাই হোক, আর স্কুলের admission সিস্টেমটা এত ইজি। আমরা যদিও বাংলাদেশে থাকা অবস্থায় স্কুলের ইমেইলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট শো করে একটা ইমেল দিয়েছিলাম, ওরা যদিও ইমেলটা দেখে নাই সেই সময়, কিন্তু আমরা যেটা করেছিলাম, যেদিন স্কুল ওদের খুলেছে, মানে হলিডে শেষ হয়ে যেদিন স্কুলটা খুলেছে সেই দিনই স্কুলে গিয়েছিলাম আমাদের সব কাগজপত্র নিয়ে এবং ওয়েল প্রিপেয়ার্ড হয়ে ওয়েল ড্রেসড হয়ে বাচ্চাদেরকে সাথে নিয়ে গিয়েছিলাম। তো ওদের অ্যাডমিন অফিসে যাওয়ার পর অ্যাডমিন অফিসার যখন শুনলো আমরা কেন এসেছি এবং আমার দুই বাচ্চার সঙ্গে জাস্ট ওরা ওদের নামটা জিজ্ঞেস করলো এবং এইজ জিজ্ঞেস করলো, তারপর একটা স্লিপের মধ্যে ওটা লিখে নিয়ে বললো যে ঠিক আছে, আমি তোমাদের মেইলটা চেক করব, চেক করে তোমাদেরকে ইমেইলে সব ইনফরমেশন দিয়ে দিব কি কি তোমাদের করতে হবে, তোমাদেরকে আর কোনো কিছু করতে হবে না, এখন তোমরা বাসায় যেতে পারো। জাস্ট এইটুকুই আমাদেরকে করতে হয়েছে, আর কিছুই না। জাস্ট আমরা সরাসরি গিয়েছি, ওরা আমার বাচ্চাদের সঙ্গে দুইটা কথা বলেছে মাত্র, এবং তারপর ওরা ইমেইলে আমাদেরকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করলো। সেই ডকুমেন্টসে যাবতীয় ইনফরমেশান আমাদেরকে দিতে হয়েছে এবং সেখানে ওরা জানতে চেয়েছে যে আসলে এই স্কুলে যেহেতু ইংরেজি শেখানোর কোনো ব্যবস্থা নেই, মানে আলাদা করে ইংলিশ লার্ন করানোর সিস্টেমটা নাই, তো ওরা কি ইংরেজি বুঝে কি না, ইংরেজি বলতে পারে কি না, এই সমস্ত ইনফরমেশান ওরা আসলে ডকুমেন্টসে জানতে চাচ্ছিলো। তো আমরা সেখানে তো দিয়েছি যে হ্যাঁ, যেহেতু ওরা এর আগে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে, ওদের ইংরেজি বুঝতেও কোনো সমস্যা হয় না, আর ইংরেজি ওরা বলতেও পারে। আর এছাড়া অ্যাডমিনে যিনি ছিলেন সেই অ্যাডমিন অফিসার তো কথাও বলেছে ওদের সঙ্গে। তো যাই হোক, আমরা আমাদের সব ডকুমেন্ট যেগুলো ওরা প্রোভাইড করেছিল সেগুলো ইমেইলে আবার সাবমিট করে দিলাম, ফিল আপ টিল আপ করে। এরপরে ওরা মেসেজ পাঠালো যে একজন ইয়ার 4 এবং একজন ইয়ার 2-তে ওরা ভর্তি করিয়ে নিয়েছে এবং স্কুলে একবার যেয়ে যেন আমরা ওদের ইউনিফর্মের ডিটেলসটা নিয়ে আসি, মানে কি কি ইউনিফর্ম ওদের লাগবে সেই ইউনিফর্মের ডিটেলসটা যেন নিয়ে আসি। এরপরে শাহিন স্কুলে গেল, গিয়ে একটা স্যাম্পল ইউনিফর্ম নিয়ে আসলো। সেটা দেখে ওয়েবসাইটে যে ক্লোদিং কোম্পানি স্কুলের সঙ্গে অ্যাটাচ, সেই ক্লোদিং কোম্পানিতে ওয়েবসাইটে অর্ডার করে দিল স্কুলের ইউনিফর্ম, স্কুল ব্যাগ, তারপরে মাথায় একটা হ্যাট পরতে হয়, সেই সমস্ত সব কিছু অর্ডার করে দিল। আর তেমন কোনো কিছুই আমাদেরকে কিনতে হয় নাই, মানে জাস্ট স্কুল ব্যাগ, স্কুলের ইউনিফর্ম আর জুতা তো হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকেই নিয়ে এসেছিলাম। তো জুতা নিয়ে তাদের তেমন কোনো ইউনিফর্মে কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো নর্মাল কিডস স্নিকার এগুলো পরলেই হবে। তো এরপরে এই অর্ডার করে দেওয়ার পর স্কুল ইউনিফর্ম ওরা যথাসময়ে চলেও আসছে ওদের। এছাড়া স্কুল থেকে একটা স্যাম্পল তো দিয়েও দিয়েছিল, সেটা বলেছিল তোমরা চাইলে যদি দেখো যে ডেলিভারি করতে দেরি করছে, তোমরা এই ড্রেসটাও পরিয়ে আনতে পারো প্রথম দুই একদিন। তো এরপরে যেটা হলো, এরপর শুক্রবার আমাদেরকে ডাকলো একটু ব্রিফিং করানোর জন্য, বাচ্চারা কার ক্লাস কোথায় হবে, কোথা থেকে আমরা ড্রপ করব, কোথায় আমরা পিক আপ করার জন্য আসবো, এবং টিচারদের সঙ্গে ওদের যে ক্লাসমেটস আছে ওদের সঙ্গে সব বাচ্চা দুজনকে পরিচয় করায় দিল। তো এইটুকুই ছিল আমাদের স্কুলের admission সংক্রান্ত কাজ। এত সহজভাবে ওরা আমাদের দুই বাচ্চাকে স্কুলে ভর্তি করিয়ে নিল। স্কুল ভর্তি করানো নিয়ে, স্কুল খোঁজা নিয়ে, কোনো কিছু নিয়ে আমাদের কোনো ভোগান্তি পোহাতে হলো না। আর এখানে এসে ওদের দুইজনের প্রমোশনও হলো। একজন ছিল মানে নায়ার ছিল ক্লাস 2-তে, সে চলে গিয়েছে ইয়ার 4-এ। স্বচ্ছ ছিল কেজি 2-তে, সে চলে গিয়েছে ক্লাস 2-তে, মানে 2 বছরের প্রমোশন হয়ে গেল ওদের। এখানে আসার আগেই শুনেছিলাম যে এখানে আসলে আমরা যে সাবার্বে থাকবো সেই সাবার্বের স্কুল আমার বাচ্চাকে ভর্তি করাতে বাধ্য। মানে এক একটা স্কুলের একটা স্কুল জোন থাকে, সেই স্কুল জোনে যে যে সাবার্বগুলো আছে সেই সাবার্বগুলোর প্রত্যেকটা বাচ্চা যদি চায় অবশ্যই তাদেরকে স্কুলে ভর্তি করাতে হবে, এবং যদি ভর্তি না করানো হয় সেটা বরং হবে ইল্লিগাল। এবং সেই ভর্তি নিয়ে তেমন কোনো ঝামেলাই পোহাতে হয় না প্যারেন্টসদের। তো এই ছিল স্কুল admission সংক্রান্ত ইনফরমেশন। পরবর্তীতে ওদের এডুকেশন সিস্টেম সম্বন্ধেও আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। আল্লাহ হাফেজ।